ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তো।
গানটা কপিরাইট পড়ার জন্য গানটা রিমুভ করা হয়েছে। গানের লিঙ্ক এবং XML file link in description box.
ওই তোর মায়াবী কাজল হয়ে যাব, আর উড়লে তো অচল হয়ে যাব। হয়ে যা তুই, আমি তোর হয়ে।
একবার ডেকে যা তুই, বারবার তোর দুষ্টুমি আমি ইচ্ছে নেশা।
তুহিনার ভিডিও ভালো লাগলে লাইক দেবেন এবং কমেন্ট তুহিনা লিখবেন। সালমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট সালমা লিখবেন।
ওই তোর মায়াবী।